আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার Shonartaree? যখনই শুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী, বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠিছে আকুলি, দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে। কি আছে হোথায়, চলেছি কিসের অন্বেষণে? বলো দেখি মোরে, শুধাই তোমায় অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কূলে দিনের চিতা, ঝলিতেছে জল তরল অনল, গলিয়া পড়িছে অম্বর তল, দিক বধূ যেন ছল ছল আঁখি অশ্রু জলে। হোথায় কি আছে আলয় তোমার, উর্মি মুখর সাগরের পার, মেঘচুম্বিত অস্তগিরির চরণতলে? তুমি হাসো শুধু মুখপানে চেয়ে কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোন দিকে চেয়ে নাহি হেরি তীর, অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন। তারই পরে ভাসে তরণী হিরণ, তারই পরে পড়ে সন্ধ্যা কিরণ। তারই মাঝে বসি এ নীরব হাসি হাসিছ কেন? আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস হেন। যখন প্রথম ডেকেছিলে তুমি, কে যাবে সাথে? চাহিনু বারেক তোমার নয়নে নবীন প্রাতে, দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর, চঞ্চল আলো আশার মতন কাঁপিছে জলে। তরিতে উঠিয়া শুধানু তখন, আছে কি হোথায় নবীন জীবন? আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে? মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে।
তারপরে কভু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্ষুব্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বহে যায়, পালে লাগে বায়, সোনার তরণী কোথা চলে যায়, পশ্চিমে হেরি নামিছে তপন অস্তাচলে। এখন বারেক শুধাই তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হোথায়? আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে? হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে। আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা। শুধু ভাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জল কলরব, গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর, কোথা আছো গো করহ পরশ নিকটে আসি। কহিবে না কথা, দেখিতে পাব না নীরব হাসি।